আপনাদের আস্তে অল্প অল্প করে একটু ধ্যান শেখাবার চেষ্টা করছি। যেমন আমরা বসা, সেটাকে বলে আসন। এরপরে এই যে নিঃশ্বাস নিচ্ছি আর প্রশ্বাস ত্যাগ করছি, এটাকে বলে প্রাণায়াম। প্রাণ মানে হচ্ছে বায়ু, তাকে আয়াম বা সংযত করা। কিভাবে সংযত করছি? আমি ওটাকে নিলাম, নেবার পর সারা শরীরের মধ্যে নিয়ে গেলাম, আবার আস্তে আস্তে করে, যেমন একটা সাদা কাপড় দিয়ে নোংরা জায়গা মুছলে কাপড়টা কালো হয়ে বেরিয়ে আসে, নোংরা হয়ে, আবার ধুয়ে টুয়ে আবার সেই কাপড়টা দিয়ে মুছছি, এরকমভাবে ফ্রেশ এয়ারটা নিচ্ছি, সেইটা সারা শরীরে ছড়িয়ে পড়ছে আলোর মতো, আবার ধীরে ধীরে শরীর থেকে সমস্ত ময়লাটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। 11 বার করলাম। এটা যেই করতে পারবো তখন মনটা হালকা হয়ে যাবে। এইবারেতে আমি আমার মনটাকে আমার ঠিক মাথার ওপরটাতে নিয়ে এলাম, একদম সেন্ট্রাল প্লেসে, এবং মনে করলাম যে ওখানে একটা ফুল রয়েছে, যে ফুলটার রং সাদা। সেই সাদা ফুলটা উপর দিকে করেছিল, এবার আস্তে আস্তে সেটা উল্টো দিকে হয়ে গেল। আমার মাথার মধ্যে ফুলটা ঘুরে উল্টো দিকে হলো। আমি দেখতে পাচ্ছি আমার মাথার উপরে একটা ফুল, কল্পনা, খুব স্ট্রং কল্পনা করছি, আর ফুলটা সাদা, পাপড়িগুলো অসংখ্য পাপড়ি, প্রায় 1000 পাপড়ি, গুনতে হবে না, শুধু দেখতে হবে, অসংখ্য সাদা সাদা পাপড়ি, সুন্দর ফুলটা উল্টো দিকে, আর তার থেকে টপ টপ করে একটু মধু ঝরে ঝরে পড়ছে, এবং সেইটা ধীরে ধীরে আপনার শরীরের মধ্যে দিয়ে, শীত দাঁড়ার মধ্যে দিয়ে একদম শীত দাঁড়ার নিচে পৌঁছে যাচ্ছে, যেটাকে আমরা ওই সবসময় যোগীরা বলেন, ওইটাই হচ্ছে শক্তির আসল মূল আধার। আধার মানে যেটাকে ধারণা করে, যে ধারণা করে, আর মূল মানে গোড়া, তাই মূলাধার একসঙ্গে করে বলা হলো মূলাধার। এই মূলাধার থেকে ওইটা গিয়ে গিয়ে পড়ছে, আর ধীরে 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 সেখানে একটা আলোড়ন হচ্ছে এই শীত দাঁড়ার একদম গোড়াতে গিয়ে। আপনি চোখ বুজে কল্পনা করছেন, আর খুব একটা আনন্দ হবে। তারপরে সেইটা ধীরে ধীরে একটা আগুনের মতো একটু উত্তাপ অনুভব করছেন। তখন দেখছেন কীরকমভাবে একটা আগুনের শিখার মতো ওই মধুটা পড়েছে, ড্রপ ড্রপ করে সেটা চলে যাচ্ছে, আর ওই শিখার মতো ধীরে ধীরে আগুনটা আপনার শীত দাঁড়ার মধ্যে দিয়ে সোজা উঠে আসছে।
ধীরে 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 তখন এই 7টা ওখানে স্টেজ রয়েছে। তা প্রথমেই একটা ধীরে ধীরে 3টে পেরিয়ে চলে এলো হৃদয়ের কাছে। ওখানে এসে দেখলেন যে আর একটা ফুল রয়েছে, পদ্ম ফুল যদি কল্পনা করতে পারেন, সেই ফুলটা লাল রঙের, মাথার যে ফুলটা সাদা রঙের, সেইটা উল্টো করে ঝুলছে, আর তার থেকে ওই ড্রপটা পড়ছে, আর সেই ড্রপটা আপনাকে উজ্জীবিত করলো। দুটো তিনটে চারটে, তারপরে ধীরে ধীরে শক্তিটা জেগে উঠলো, আগুনের শিখাটা সেইটা চলে এসছে এবারে উপরের দিকে এসে হৃদয় পর্যন্ত, এবং হৃদয়েতে একটা লাল পদ্ম ফুল। এই লাল পদ্ম ফুলের ওপরে কি অদ্ভুত একটা আলো জ্বলছে, একটা প্রদীপ জ্বলছে, মাটির প্রদীপ লাল পদ্ম ফুলের উপর রয়েছে। সমস্ত আপনার হৃদয়টা আলোকিত হয়ে রয়েছে। আপনি ফুলটা দেখতে পাচ্ছেন, প্রদীপটাকে দেখতে পাচ্ছেন, প্রদীপের শিখাটা জ্বলছে দেখতে পাচ্ছেন, অল্প অল্প শিখাটার রিফ্লেকশন পড়েছে প্রদীপের মধ্যে রাখা তেলটা, ওটা দেখতে পাচ্ছেন। সুন্দর লাগছে, ভালো লাগছে। চুপ করে এবারে দেখলেন ধীরে ধীরে ওই প্রদীপটা নেই, ফুলটা নেই, শুধু ওই শিখাটা রয়েছে। আর ওই শিখাটা, আলোর শিখাটা ধীরে ধীরে সমস্ত শরীর ব্যাপী আপনাকে ডেকে ফেলছে। একটা উজ্জ্বল আলো আপনার যে শরীরটা, সেই শরীরে আমাদের হাড়, মাংস, রক্ত কিচ্ছু নেই, শুধু আলো আর আলো। দেখছেন যে পুরো এই প্রদীপটা ধীরে ধীরে সমস্ত প্রদীপটা, আপনি নেই, শুধু প্রদীপটা ওখানে রয়েছে। এবার একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। কিসের আনন্দ? হালকা হয়ে যাচ্ছে শরীর আর মনটা। পৃথিবীর কোনো চিন্তা নেই, কোনো উদ্বেগ নেই, শুধু ওই আলোটাকে আমি অনুভব করছি। আলোর মধ্যে মিশে গিয়ে দেখছি আমি আকাশে, আমি বাতাসে, আমি পৃথিবীর সর্বব্যাপী ছড়িয়ে পড়ছি। এ কি বিশাল আলোটা! ওই যে ছোট্ট সূর্যটা ছিল একটা জলের মধ্যে, সেইটা এখন আসল সূর্যের কাছে পৌঁছে গেল। এইটা যদি আমরা 10 মিনিট একটা বাড়িতে বসে কল্পনা করতে পারি, তাহলে খুব ভালো হবে। দেখবেন একদম উত্তেজনা থাকবে না, শরীর মন শান্ত হয়ে গেছে, খুব ভালো লাগছে। এইটা ভাবে এই প্যান্ডামিকের সময় আপনার ধ্যানের ক্ষমতাটাকে বাড়িয়ে নিন। বসা, তারপরে নিঃশ্বাসটাকে নেওয়া, নিঃশ্বাসটা জোরে জোরে করে নিচ্ছেন, লক্ষ্য করছেন সারা শরীর ব্যাপী একটা এনার্জি। তারপরে যখন ত্যাগ করছেন, সব জায়গা থেকে নোংরাগুলো নিয়ে চলে যাচ্ছে। আমার পায়ে ব্যথা ছিল, কোমরে ব্যথা, সব চলে যাচ্ছে। শরীরটা হালকা হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। মনের মধ্যে হিংসা নেই, ক্রোধ নেই, রাগ নেই, কোনো কিছু নেই। মনটাকে শুদ্ধ পরিষ্কার করে দিল। আপনি ধীরে ধীরে শিশুর মতো শুদ্ধ পবিত্র হয়ে গেলেন। এর পরেতে ওই মাথাতে চিন্তা করতে হবে ওই ফুলটা সাদা ফুল, তারপরে সেই অমৃতক্ষরণ হচ্ছে, সেই অমৃতক্ষরণেতে আপনার মূলাধারের শক্তি জেগে উঠছে, সেই শক্তি আপনাকে আবার পৌঁছে দিচ্ছে হৃদয়ে। এই হৃদয়েতে আপনি লাল একটা ফুলের ওপরে আলো দেখতে পেলেন, যে আলোটা সমস্ত শরীর এবং পরিবেশটাকে ঢেকে দিল। এটা ধ্যান। এটা যদি করতে পারেন 10 মিনিট, এই কথাগুলো শুনতে শুনতে আর যত বেশি কল্পনার মধ্যে ডুবে যেতে পারবেন, তত দেখবেন একটা আনন্দে। তারপরে যখন চোখটা খুলবেন ধীরে ধীরে, আপনি তো প্রথমে মনে হবে আপনি নেই তো, সেটা একটা অসাধারণ আনন্দ। তারপর আপনার অস্তিত্ব ফিরে আসছে, আপনি ধীরে ধীরে ফিল করছেন আপনার পা, হাত, শরীর, মন। তখন আস্তে আস্তে করে তাকাচ্ছেন, দেখছেন, চট করে উঠে পড়বেন না। যেখানে বসে আছেন চেয়ারে হোক বা আসনে, দুম করে উঠে পড়বেন না, আস্তে আস্তে দেখবেন। ধীরে ধীরে মনে হবে হ্যাঁ এই তো আবার হাত পাগুলো সচল হয়েছে, আমি দেখতে পাচ্ছি, আওয়াজ শুনতে পাচ্ছি। তখন ধীরে ধীরে উঠে পড়বেন। এটা করে দেখুন, এটাতে আপনার আধ্যাত্মিক শক্তি অনেক বেশি শক্তিশালী হবে।